আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষিচিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক আজকে আমরা আবারও চলে আসলাম জাহাঙ্গীর ভাইয়ের বেশ কিছু বকনা গরুর কালেকশনে। সবগুলো কিন্তু একবারে থরে থরে সাজানো আছে। আর এই কোয়ালিটি সম্পূর্ণ বকনা গরুগুলো আছে কেমন দামে বেচা বিক্রি করবে জাহাঙ্গীর ভাই, তার সঙ্গে আমরা কথা বলে আপনাদের পুরো ডিটেলসটা দেবো। দর্শক তো পুরোটা সময় ধরে আমাদের সঙ্গে থাকবেন, একেবারে কম দামে কিছু স্পেশাল গরু দেখানোর চেষ্টা করবো, তাহলে বুঝতে পারবেন যে কেন আজকে বলতেছি ভিডিওটা স্পেশাল। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা দেখাবেন?
ভাই আজকে আছে এখানে আটটা আছে, ওইখানে চারটা আছে, বারোটা আছে।
বারোটা।
হ্যাঁ
ভরপুর কালেকশন তাহলে তো হাটবার বাদে যে কোনো সময় চাইলে তো পাওয়া যাবে গরু এখন, হিউজ স্টক।
ইনশাল্লাহ পাওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ পাওয়া যাবে, দাম তো একটু কমই ভাই আজকে, একেবারেই কম
দাম দর তখন অনেক কম হওয়ার কথা, একেবারে কম, একেবারে স্পেশাল দাম দর। একটা একটা করে দেখান দেখি কেমন দামে দেবেন।
ভাই। এটা বিশ হাজার হলে দিয়ে দেবো।
বিশ হাজার। একটু সাইড করে দেখান তো ভাই, জায়গা কম দর্শক, এই যে একেবারেই স্পেস নাই। বয়স কেমন এটার?
এটা বয়স তিন মাস হবে।
তিন মাস বয়স।
হ্যাঁ না একলা চিল্লাচিল্লি করবে।
এগুলা তো একবারও চিল্লাচিল্লি করবে না। এগুলা সারা বাংলাদেশ যে কোনো প্রকার খাবার দাবার যে কোনো পরিবেশে লালন পালন করতে পারবে।
হ্যাঁ সব খাবে, হ্যাঁ সব খাবে।
মিনিমাম বাজেট আজকে হলো বিশ থেকে শুরু করতেছেন, আরও কম দামেরও আছে।
আরও কম দামের আছে।
আচ্ছা এটা হলো বিশ, তারপরও আসলে কথা বলা যাবে।
এটা বিশ। হ্যাঁ যাবে, সমস্যা নেই।
আর জাহাঙ্গীর ভাই মানে কথা বলে নেওয়া যাবে, এটা তো আমরা জানি।
হ্যাঁ যাওয়া যাবে।
না নিলে দর্শক আমাদের নাম বলবেন, আমরা আপনাদেরকে কম নিয়ে দেবো ইনশাল্লাহ।
ভাই এটা সাইবল।
যেহেতু এটা শাহিওয়াল, আর বয়সে কেমন?
হ্যাঁ বয়স এটা চার থেকে সাড়ে চার মাস হবে।
চার থেকে সাড়ে চার মাস।
হ্যাঁ ভাই এটা চাওয়া মনে করেন যে চাইলে ছাব্বিশ আঠাশ চাবো, চাবো চাই তা লাভ হবে না।
কত চাওয়া সিঙ্গেলের দাম দর? ছাব্বিশ আঠাশ চাওয়া দাম।
হ্যাঁ সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
কত নেবেন?
সাড়ে তেইশ, তেইশ দিলে লাভ হবে না এই পর্যন্ত।
পুরা করেন, পুরা করেন, তেইশ।
আচ্ছা দিলাম দিলাম, সমস্যা নেই।
আচ্ছা তারপরে দর্শক দূর থেকে আসলে তেইশে নিতে পারবে। ওকে, কোয়ালিটি সম্পূর্ণ। পরবর্তী এটা কি শাহিওয়াল?
এটা একটু দেশি ভাই।
দেশি, বডি ফিটনেস তো ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক জায়গা একেবারেই কম, হাটে আজকে অনেক আমদানি, চাপ বেশি হলে দাম কম থাকবে, এটা স্বাভাবিক। কেমন নেবেন দেশিটা?
এটা দেশি মনে করেন চাইলে তো বহু দেবো, চাই তো লাভ নেই। একবার বেচা রেট বলে দেবো, বেচা রেট সাড়ে তেইশ হলে দিয়ে দেবো।
বেচা বেচা সব কিন্তু বেচা।
নেন।
সাড়ে তেইশ। আর আজকে যা আছে অ্যাভারেজ পাঁচ মাস ছয় মাস।
হ্যাঁ সাড়ে তেইশ। হ্যাঁ পাঁচ মাস, পাঁচ চার মাস পাঁচ মাস এরকম
আচ্ছা চার মাস পাঁচ মাসের গরু আছে বেশিরভাগ। এটা একটু দেখেন তো এর কি অবস্থা,
ভাই। এটা এই দেখেন, এটা চাইলে তো বহুত চাওয়া যাবে, চাই লাভ নাই। চব্বিশ হলে দিয়ে দেবো
দাম দর করছে কাস্টমার কেমন বলে একটু আইডিয়া দেন তো এই ফাঁকে।
বলে, সাড়ে তেইশ তেইশ বলে, চব্বিশ হলে দিয়ে দেবো বলছে।
চব্বিশ নেবেন? সাড়ে তেইশ পর্যন্ত বলছে।
হ্যাঁ
দর্শক আমরা চেষ্টা করতেছি আদার্স যারা কিনতেছে তাদেরও। আর মোটামুটি তো পার্টি রেগুলার আসতেছে ভাই, শনিবারও আসছিল আজকেও আসে, তবে তারা আজকের পরিবেশটা দেখতেছে, যেহেতু গরু একটু বড় সাইজের, ইনশাল্লাহ ওনারাও দেখতেছে, কেনাকাটা করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসে। এটা হলো ক্রস।
এটা ক্রস।
হ্যাঁ
আচ্ছা এটা বয়সে কেমন?
এটা বয়স চার থেকে সাড়ে চার মাস।
অনেক সময় শুধু এই যেমন ফ্রিজিয়ানে ক্রস কিছু গরু চাই, পাঁচটা সাতটা ম্যানেজ করে দিতে পারবেন?
দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে ভাই।
যোগাযোগ করলে দেওয়া যাবে। কত নেবেন এটা?
এটা সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
সাড়ে চব্বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা তারপরেও বেশি নিলে কম আছে দাম।
কম আছে, হ্যাঁ কম আছে,
আচ্ছা যদি কেউ বাজেট তেইশের মধ্যে দেয় তো এরকম কালেক্ট করে দেওয়া যাবে, একটু কম বেশি, বয়সে কম বা পার্সেন্টে কম।
দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা দেওয়া যাবে।
আচ্ছা দেওয়া যাবে। দর্শক খালি লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
এটা বড় ভাই, এটা পাঁচ মাস।
আর এই যে পাঁচ মাস, কত নেবেন?
হ্যাঁ এটা মনে করেন যে সাড়ে আঠাশ হলে দিয়ে দেবো।
সাড়ে আঠাশ, একটু বড় সাইজ।
হ্যাঁ বড়
এগুলো তো একেবারে কোনো প্রবলেম নাই, খাবার দাবার সব খাবে, শুকনো খ্যার ভুসি যা পারে সব খাইতে পারবে।
না, এগুলা কোনো প্রবলেম নাই, শুধু খাবে, সব খাবে, সমস্যা নাই। হ্যাঁ সব খাবে।
অনেক প্রবাসী ভাইরা আছে বাসায় লোকজন নাই, তারা কিন্তু কিছু গরু কিনতে চায়, যে বাসায় ছোট ছেলে আছে বা বাসায় ওয়াইফ আছে, তারা খুব একটা যত্ন করতে পারবে না, তাদের জন্য একটু বড় সাইজগুলো নিলে তো ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ওগুলো ভালো হবে। ছোটো গরু, ছোটো গরু বেশি দিন পালতে হবে
আচ্ছা, যোগাযোগ করে আসলে দিতে পারবেন। ছোট গরু বেশি দিন পালতে হবে না। এটা কি ভাই, এটা কি শাহিওয়াল?
ভাই। এটা সাইবল ভাই, হালকা লাভই আছে।
হালকা লাভি আছে, আসে দেখে নেবে লাভি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আঠারো হলে দিয়ে দেবো, কমাই দিলে তো সাড়ে সতেরো দিয়ে দেবো।
কত নেবেন এটা? কমাই দেন ভাই। সাড়ে সতেরো।
হ্যাঁ
চমৎকার সাইজ দর্শক, এই যে সাড়ে সতেরো, সব কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ হ্যাঁ ওটা সতেরো হলে দিয়ে দেবো, একবার সতেরো।
এই যে একটা, এটা কি ভাই? একেবারে সতেরো হাজার। বড়টা কত ভাই?
বড়টা ভাই ওটা চাইলে তো বত্রিশ ছত্রিশও চাই চাই করে লাভ নাই, সাড়ে আঠাশ হলে ওটা দিয়ে দেবো।
সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বেশ কিছু আছে।
হ্যাঁ কম একটু, গরু বাজার বেশি।
আজকে লোকজন একটু কম নাকি, গরু বাঁধে রাখছেন। আর যাদের কাছে আছে ওগুলো একটু দেখাবেন, ওগুলো কেমন দাম? দর্শক পরবর্তীতে জাহাঙ্গীর ভাই আরো দুইটা কালেকশন, এগুলো একটু সাইজে ভালো।
হ্যাঁ হ্যাঁ সাইজে ভালো ভাই, আছেন আছে ভাই, পার্সেন্টেজ আছে।
পার্সেন্টে কেমন ভাই এগুলো? পার্সেন্টেজ এই যে নাভি আছে, চমৎকার। এগুলো তো গাভি করার জন্য কেউ চায় যে বছর দুই একটু পালার পরে মানে হেঁটে আসলে বীজ দিবে, গাভি হয়তো করতে পারবে।
হ্যাঁ দিদি ধরতে পারবে, তোলা ভালো আছে ইনশাল্লাহ।
তলাটা ভালো আছে এগুলো না? আচ্ছা, এগুলো কেমন নেবেন ভাই? এটা ছাব্বিশ হাজার।
ভাই এটা দাম চলে ছাব্বিশ। হ্যাঁ চাওয়া যাবে, চা লাভ নেই, চব্বিশ হাজার হলে দিয়ে দেবো।
কমাকমতি করে দেন, দুই হাজার ডিসকাউন্ট, চব্বিশ।
হ্যাঁ দুই হাজার
তারপরেও স্পেশালি থাকবে আসলে অবশ্যই।
আসার পর, হ্যাঁ তারপরও থাকবে, সমস্যা নাই
দর্শক আর একটা মানুষের সঙ্গে চলাফেরা করলেই বোঝা যায়, আপনারা আসলেই বুঝবেন ইনশাল্লাহ। তারপর যদি পছন্দ হয় বাইরে থেকে গরুগুলো কিনতে পারবেন, কোনো সমস্যা নাই। থাকা খাওয়ার ব্যবস্থা করে দিন যদি দূর থেকে কোনো দর্শক আসে।
হ্যাঁ ভাই এটা একুশ হলে দিয়ে দেবো।
আর এটা কত ভাই? একুশ হাজার।
হ্যাঁ বয়স এটা আড়াই থেকে তিন মাস হবে।
বয়স কেমন? আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ একবার বাটার রেট একুশ হলে দিয়ে দেবো।
একেবারে বাট্টা রেট নাকি? একেবারে একুশ হাজার। দর্শক কোয়ালিটি ফুল আরো কিছু গরু দেখাবো ইনশাল্লাহ।
এই পাশে
আরো আছে, এই যে বহুত গরুর কালেকশন আছে আজকে। এই যে দর্শক সব সলিড সলিড মাল, সব সলিড। খালি গরু আর গরু, কাস্টমার নাই, খুবই কম।
কাস্টমার নাই, খুবই কম।
আচ্ছা, এগুলো তো একটু সাইজে বড়, খুব তাড়াতাড়ি হিটে আসবে এগুলো তো নিলে, পালতে হবে কম।
এগুলো সাইজে বড় ভাই। হ্যাঁ হ্যাঁ এগুলো আসবে, সমস্যা নাই। হ্যাঁ ভাই এটা দাম চলে বত্রিশ, সাড়ে সাতাশে দিয়ে দেবো।
কেমন নেবেন ভাই এই বড়টা? বত্রিশ হাজার, সাড়ে সাতাশে দেওয়া যাবে।
হ্যাঁ ওই পাশেরটা সাইজ,
আচ্ছা দাঁড়ান একটু এটা ভালো করে দেখি। দর্শকের কোনো অংশ কমতে রাখবো না, পা মাথা গলা কমর সবই দেখাবো।
সাতাশ হলে দেবো। হ্যাঁ হ্যাঁ ওই ওখানে দেখেন, ওটাও সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
পাঁচশো আরো ডিসকাউন্ট, একেবারে
সাইওয়াল
সাড়ে সাতাশ। ওটাও লেভেল করেন ভাই, সাতাশে দেন।
দিলাম, হ্যাঁ দিলাম।
ওকে, সব যাবে, নিলেই দেওয়া যাবে।
হ্যাঁ
তো অনেক দর্শক আছে আমাদেরকে ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে ফোন দেয় যে ভাই আমাদের একটু কিনে দেন কিনে দেন, বা ভালো ব্যাপারীদের নাম্বার দেন। তো তাদের উদ্দেশ্যে ভাই আমরা তো আপনারা জানেন যে সবসময় ভিডিও নিয়ে ব্যস্ত থাকি এবং পার্সোনাল লাইফ নিয়ে অনেক সময় ব্যস্ত থাকি। তো তাদের উদ্দেশ্যে যদি আপনারা একটু হেল্প করেন তারা কিন্তু হাটে আসে খুব সহজে কিনতে পারবে আপনাদের থেকে।
কিনতে পারবে। হ্যাঁ
আর আমাদের সঙ্গে যোগাযোগ করে অনেক সময় আমাদের মনে থাকে না, তো ব্যবসায়িকের সঙ্গে যোগাযোগ করলে দর্শক আপনাদেরও ভালো হবে। সেক্ষেত্রে নতুন দর্শকের উদ্দেশ্যে আপনার নাম এবং বাসার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার বাসা হলো পাঁচ বিবি, হ্যাঁ জেলা জয়পুরহাট।
জেলা জয়পুরহাট।
আমার নাম হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা,
আর আমার মোবাইল নম্বর হচ্ছে zero one eight three zero nine double two five zero five.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
পাওয়া যাবে,
তো দর্শক একটু বলে রাখি, ভাইয়ের কিন্তু এটা ইমো নাম্বার না, এটা কন্ট্যাক্ট নাম্বার।
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার
যেহেতু ব্যবসায়িক হাটের মধ্যে বড় ফোন নেওয়া একটু টাফ, রিস্ক আছে, তো যোগাযোগ করলে দেখতে চাইলে আবার ইমো নাম্বার দিয়ে দেবে।
দিতে পারবো। হ্যাঁ সমস্যা নাই।
দর্শক নির্দ্বিধায় আসতে পারেন। অনেকেই আমাদেরকে বলেন যে ভাই আপনাদের নাম্বারটা দেন, আমরা আমাদের একটু গরু কিনে দেন। তো আমাদের ভাই সময় হয় না, আমাদের বিভিন্ন জায়গাতে ভিডিও করতে যাইতে হয়, বিভিন্ন ব্যস্ততা থাকে, সময় হয় না, যে কারণে আমরা পারি না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ভাইদের সঙ্গে যোগাযোগ করে সরাসরি ব্যবসায়িক ওনারা ব্যবসায়ীর থেকে গরুগুলো কিনতে পারবেন। অনেকগুলো গরু দেখালাম আপনাদেরকে। জাহাঙ্গীর ভাই কিন্তু বেশ কিছু গরু আজকে ছিল।
পরবর্তী কালেকশনগুলো আমরা একটু দেখি কেমন দামে বাকি গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে বকনা গরু আমদানি দেখেছি এবং আপনাদেরকে কিছু কালেকশন দেখাইছি। আমরা সামনে দেখেন কিন্তু খুবই সুন্দর সুন্দর বেশ কয়েকটা বকনা গরু আছে এখন পর্যন্ত দেখতেছি। এই গরুগুলো কিন্তু আপনারা চাইলে সরাসরি আসে হাটগুলো ভিজিট করে কিনতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া আছে অলরেডি, ব্যাপারীদের নাম্বারও আমরা বলে রাখছি, যাদের লাগবে সরাসরি কিন্তু যোগাযোগ করে গরুগুলো নির্দ্বিধায় সংগ্রহ করতে পারবেন। আমরা দেখতেছিলাম যে এই পাশে আরো একটা চমৎকার কালারের বাচ্চা। কাকা কত দাম চাচ্ছেন এটা?
চাচ্ছি হলো পঁচিশ,
পঁচিশ হাজার চাওয়া দাম না? বয়সে কেমন আছে কাকা? পাঁচ মাস,
প্রায় নয় মাস,
নয় মাস, দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি। এখন পর্যন্ত দাম দর কত পাইছেন?
আঠারো উনিশ,
চাচ্ছিলেন পঁচিশ, দাম করে আঠারো উনিশ, বিশের নিচে না বিশ?
বিশ একুশ হলে বেশি।
একুশ পর্যন্ত টার্গেট। আচ্ছা, দেখা যাক কত দূর হয়। কাস্টমারের টার্গেট আঠারো উনিশ পর্যন্ত আসতেছে। দর্শক, কোয়ালিটি ফুল বেশ কিছু বকনা আছে, যে অনেক বকনা, আসলে একশোটা দেখে একটা নিতে পারবেন এরকম জায়গা এটা, প্রচুর পরিমাণে বকনা আছে। ভাই এটা কত ভাই? চাওয়া দাম ছাব্বিশ। বয়স তো মোটামুটি ভালো মনে হচ্ছে। বয়স কেমন হবে? ছয় মাস? ছয় মাসের মতো বয়স হবে। লাস্ট কত ভাইয়া? পঁচিশ হলে একবারে। দাম দর করছে তেইশ বলে। ভাই চাচ্ছিল ছাব্বিশ, তবে ডিসকাউন্ট আর একটু বাড়াইতে হবে। ছাব্বিশ চাই পঁচিশে একটু টাফ হয়ে যাবে। সাড়ে তেইশ চব্বিশ হলে মনে হয় কাস্টমার আছে নাকি আশপাশে, এটাই মনে হয় রিয়েল দাম হওয়া উচিত ছিল। তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।